তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে বুঝবেন আপনার কপাল খুলে গিয়েছে। কারণ এই তিনটি স্বপ্ন যে ব্যক্তি দেখবে সে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধনী হবে, আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্বপূর্ণ এই তিনটি স্বপ্ন আজকে আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। কিছু কিছু স্বপ্ন রয়েছে যেগুলো আপনি যদি দেখেন তাহলে বুঝতে হবে আপনার কপাল খারাপ, আপনার ভাগ্য মন্দ হয়ে গিয়েছে। কিন্তু এমন তিনটি স্বপ্ন রয়েছে যে তিনটি স্বপ্ন আপনি যদি দেখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই বুঝতে হবে দুনিয়াও আপনার জন্যে অনেক কল্যাণকর হবে এবং আখেরাতও আপনার জন্যে অনেক কল্যাণকর হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই তিনটি স্বপ্ন বোঝার আগে আপনাদেরকে বুঝতে হবে স্বপ্ন হলো তিন প্রকার। এক প্রকার স্বপ্নকে বলা হয় রহমানি স্বপ্ন মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন দেখানো হয়, এটাকে রহমানি স্বপ্ন বলা হয়। আর এই রহমানি স্বপ্ন আপনাকে দেখানো হয় একমাত্র আপনার ভালোর জন্যে, আপনাকে বিভ্রান্ত করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো স্বপ্ন দেখান না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভালোর জন্যে এই স্বপ্নগুলো দেখাইয়া থাকে। যখন আপনি রহমানি কোনো স্বপ্ন দেখবেন তখন দেখবেন আপনার যখন ঘুম ভেঙে যায় তখন আপনার মনটা উৎফুল্ল হয়ে যায়, আপনি আনন্দে নাচতে থাকেন, আল্লাহু আকবার। স্বপ্ন ভেঙে যাওয়ার পরেই আপনি যখন জাগ্রত হবেন তখন একবার আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে স্বপ্ন দেখানো হয়েছে। এটা হলো এক নম্বর স্বপ্ন। দুই নম্বরে শয়তানের পক্ষ থেকে মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে একটা স্বপ্ন দেখানো হয়। আপনি যদি এই স্বপ্নটা দেখে থাকেন অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মনের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্যে, আপনাকে বিভ্রান্ত সৃষ্টি করার জন্যে শয়তানের পক্ষ থেকে এই স্বপ্নটা আপনাকে দেখানো হয়। আপনি যখন এই স্বপ্নটা দেখেন, এই স্বপ্নটা দেখার পরে আপনি বিভ্রান্ত হয়ে যান, তখন আপনার মনের মধ্যে অস্থিরতা ভাব চলে আসে, আপনি ভয় পেতে থাকেন। এইভাবে আপনি ভয় পেতে থাকেন, আপনি ঘুম থেকে জাগ্রত হওয়ার পরেই ভয় পান। এই রকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন অবশ্যই আপনাকে বুঝতে হবে শয়তানের পক্ষ থেকে আপনাকে স্বপ্ন দেখানো হয়েছে, এটা শয়তানি স্বপ্ন। আর এই শয়তানি স্বপ্ন যখন আপনি দেখবেন, আপনি ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথেই তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিনবার সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন, এক নম্বরে। দুই নম্বরে আপনি বাম দিকে তুতু দিবেন। আমার এটা বাম দিক, হয়তো স্ক্রিন ফোন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি এই জন্য ডান দিক দেখাবে, এটা হলো বাম দিক, আমার এটা হলো ডান দিক। এই বাম দিকে তিনবার তুতু দিবেন, এইভাবে তিনবার তুতু দিবেন। দুই নম্বরে বাম দিকে, এরপরে তিন নম্বরে ডান দিকে তুতু দিবেন, এইভাবে তিনবার তুতু দেওয়ার পরে এটা হলো তিন নম্বর, ডান দিকে তুতু দিবেন। এরপরে চতুর্থ নম্বরে এই স্বপ্নটা আপনি কারো কাছে বলবেন না, কারণ স্বপ্নে আপনি যা কিছু দেখেন বড় বড় আলেম ওলামা ছাড়া কারো কাছে কোনো কিছু বলবেন না। স্বপ্নের কথা কিন্তু বলতে নেই, বললে কিন্তু ফুলে যায়। শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নটা আপনাকে দেখানো হয়, এটা যদি আপনি মানুষের সাথে বলেন আর সে তাবির করে দেয়, তাহলে কিন্তু ফলে যায়। এই জন্যে চতুর্থ নম্বরে আপনি কারো সাথে বলতে পারবেন না। পঞ্চম নম্বরে আপনি ভালো করে সুন্নত তরিকায় উযু করবেন। উযু করার পরে সালাতুল হাজত নামাজ পড়বেন, আর এই সালাতুল হাজত নামাজ পড়ে দোয়া করবেন, তাহলে এই শয়তানি স্বপ্ন আপনি আর কোনোদিন দেখবেন না। এটা হলো শয়তানি স্বপ্ন। আর শয়তানি স্বপ্ন দেখলে অবশ্যই আপনাকে এই কাজগুলো করতে হবে, তাহলে আর কোনোদিন এইরকম স্বপ্ন শয়তান আপনাকে দেখাবে না। তিন নম্বর প্রকার হলো, আপনি সারাদিন যা কিছু করেন, আপনি খেলাধুলা করেছেন, মোবাইল টিপেছেন, আপনি টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, অমুক জায়গায় গিয়েছেন, তমুক জায়গায় গিয়েছেন, অমুক কাজটা করেছেন, তমুক কাজটা করেছেন, এটা স্বপ্নের মাধ্যমে আপনি দেখতে থাকেন। যদি এটা আপনি স্বপ্নের মাধ্যমে দেখেন, তাহলে অবশ্যই বুঝতে হবে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেও দেখানো হয় নাই, শয়তানের পক্ষ থেকেও দেখানো হয় নাই, এটা শুধুমাত্র খেয়ালি স্বপ্ন। এটা আপনি দিনের বেলায় যা কিছু করলেন, রাত্রের বেলায় আপনি দেখতে থাকেন। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিনটি স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার ভাগ্য খুলে গিয়েছে। এই স্বপ্নগুলো কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে দেখানো হয়, রহমানের পক্ষ থেকে আপনার ভালোর জন্যে দেখানো হয়। আর রহমানের পক্ষ থেকে যে স্বপ্নগুলো দেখানো হয়, এই স্বপ্নগুলো দেখার পরেই আপনাকে শুকুরের দুই রাকাত নামাজ আদায় করবেন। আল্লাহু আকবার।
তাহলে এক নম্বর, যে তিনটি স্বপ্ন দেখলে আপনি ধনী হবেন, দুনিয়াতে আপনি কল্যাণ লাভ করতে পারবেন, দুনিয়াও আপনার জন্য সফল এবং আখিরাতও আপনার জন্য সফল। সেই স্বপ্নগুলো কি, একটা একটা করে আজকে আমি আপনাদেরকে বলে দিব। সে তিনটি স্বপ্নের এক নম্বর স্বপ্ন হলো, যদি আপনি স্বপ্ন অবস্থায় দেখেন আপনার কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, আপনি দেখেছেন অথবা আপনার স্ত্রী দেখেছে তার নিজের কন্যা সন্তান জন্ম হয়েছে, অথবা আপনি দেখেছেন আপনার কন্যা সন্তান জন্ম হয়েছে, তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার ভাগ্য ভালো, আপনার কপাল খুলে গিয়েছে। কারণ কন্যা সন্তান যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে বুঝতে হবে আপনি প্রচুর ধন সম্পদের মালিক হবেন, দুনিয়াতে আপনার গাড়ি হবে, বাড়ি হবে, আপনার অনেক কিছু প্রাচুর্য আল্লাহ তাআলা আপনাকে দিবে যদি আপনি স্বপ্নে দেখেন আপনার কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে। এই জন্যে এই তিনটি স্বপ্নের এক নম্বর হলো, যদি দেখেন কন্যা সন্তান আপনার জন্মগ্রহণ করেছে, অবশ্যই বুঝতে হবে দুনিয়াতে আপনি বিশাল বড় ধনভাণ্ডারের অধিকারী হবেন। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, আপনি যদি স্বপ্ন দেখেন আপনি স্বপ্ন অবস্থায় কাবা শরীফ তওয়াফ করতেছেন, এমন কোন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একদিন মক্কা মদিনায় নিয়ে যাবে আর কাবা শরীফ আপনি তওয়াফ করতে পারবেন। কাবা শরীফ তওয়াফ করতে হলে অবশ্যই মক্কা মদিনা যেতে হবে, আর যেতে হলে কিন্তু টাকা পয়সার প্রয়োজন হয়। অবশ্যই এরকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার কপাল খুলে গিয়েছে, ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে, সুতরাং আপনি বিশাল বড় ধনী হবেন। এটা হলো দুই নম্বর। তিন নম্বরে আসুন, স্বপ্ন অবস্থায় আপনি যদি দেখেন আপনি নামাজ পড়তেছেন, অবশ্যই এই ধরনের স্বপ্ন কিন্তু অনেকেই দেখে থাকে, বলে হুজুর আজকে রাত্রে স্বপ্নে দেখেছি আমি স্বপ্ন অবস্থায় নামাজ পড়িতেছি। এরকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, স্বপ্ন অবস্থায় আপনি নামাজ পড়তেছেন, তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার কপাল খুলে গিয়েছে, ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে, আপনি বিশাল বড় ধনী হয়ে যাবেন, দুনিয়াতে আপনার প্রাচুর্য হবে, গাড়ি হবে, বাড়ি হবে। অবশ্যই এই তিন নম্বর স্বপ্নটা কিন্তু অনেকেই দেখে থাকে। আল্লাহু আকবার। এই তিনটি স্বপ্ন কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে দেখানো হয়। যখনই আপনি এই স্বপ্নগুলো দেখবেন অবশ্যই আপনার ঘুম ভাঙার পরে আপনি দুই রাকাত শুকরের নামাজ পড়ে নেবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই তিনটি স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজকে আপনাদেরকে খুব সুন্দর করে বলে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তিনটি স্বপ্ন বেশি বেশি করে দেখার তৌফিক দান করুক, আমিন। আপনারা ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই প্রতিদিনের ভিডিওগুলো ভালো করে দেখবেন, আমলগুলো শিখবেন, আমলগুলো করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।